কমিটি বৃন্দ। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা তিনটা পরিষদের কমিটি ঘোষণা হলো। এখন আসরের জামাত, হ্যাঁ কাজ আমাদের বেশি নাই, শুধু চারটে কমিটি ঘোষণা আর মোহতারামগণ অল্প কিছু কথা বলেই আমরা নাস্তা খেয়ে যাব ইনশাল্লাহ। নাস্তা আসতেছে, সব রেডি আছে। আমরা এখানে পাশে মসজিদ আছে, মসজিদে আসর করে সরাসরি এখানে চলে আসব। নামাজের পর বেশি সময় আর নেওয়া হবে না, ছোট দিন, সকলে আমরা নামাজ পড়ে এখানে চলে আসবো ইনশাল্লাহ। নামাজের বিরতি।
সহসভাপতি বেলাল হোসেন ভাই, সহসভাপতি বেলাল হোসেন ভাই ইবতেদায়ী শাখা। আমি বেলাল হোসেন ভাইকে শুধুমাত্র কমিটি ঘোষণার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় স্বল্পতার কারণে আমি শুধু কমিটির নাম ঘোষণা করছি। ইবতেদায়ী মাদ্রাসা পরিষদ সভাপতি হিসেবে দায়িত্ব থাকবেন মোহাম্মদ আজাদুল ইসলাম ভাই। উনি অনুপস্থিত থাকার কারণে আমি ঘোষণা করছি। আমি মোহাম্মদ বাবলু মিয়া, চত্রা দাখিল মাদ্রাসা ইবতেদায়ী প্রধান শিক্ষক। সেক্রেটারি হিসেবে দায়িত্বে থাকবেন মোহাম্মদ আবু সাইদ ভাই, মিল্কি মদিনাতুল উলুম মাদ্রাসা। আর অন্যান্য সদস্যদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি নাই বিধায় এখানে নামগুলো উল্লেখ নাই। তো আমরা পরবর্তীতে এই কমিটিটা পূর্ণাঙ্গ করে নেব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষক দাখিল থেকে কামিল পর্যন্ত, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ দাখিল থেকে কামিল পর্যন্ত সভাপতি জনাব মাওলানা জয়নুল আবেদিন ভাইকে তার মাদ্রাসা শিক্ষক পরিষদের কমিটি ঘোষণার জন্য অনুরোধ করছি।
সবগুলো নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াহ। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখাতে আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ, আজকের এই মহতী সম্মেলনে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক, প্রধান উপদেষ্টা, সভাপতিত্ব করছেন জনাব মাওলানা মহানুর ইসলাম আজাদ ভাই। আমার সামনে উপস্থিত মুআজ্জাজ মোহতারাম সম্মানিত শিক্ষকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। আমরা বিভিন্ন দাবি দেওয়ার কথা আমরা শুনছি বিভিন্ন নেতৃবৃন্দের কাছ থেকে। আমরা কি দাবি করব না করবো সেটা পরে হবে। আজকে আমরা এখান থেকে একটা শপথ নিয়ে যাবো, সবাই ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ সুবহানাহু বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং আল্লাহ রাসূলের এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর, যারা আদেশ প্রদান করেন তোমাদের নেতাদের। রাসূল সাল্লাল্লাহু বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়া, তোমরা প্রত্যেকে রাখাল, মানে প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে দায়িত্বশীল তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ সুবহানাহু বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে সম্মিলিত হবে আল্লাহর রশিকে ধরো, আল্লাহর রশি মানে কোরআন, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না। তো এই আয়াতের মধ্যে কিন্তু দুই তিনটে তাকিদ দেওয়া হয়েছে, জমাতকে ব্যবহার করা হয়েছে, আবার জামিয়া নিয়ে আসা হয়েছে, আবার ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না। তা আমরা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা গোটা দেশের সমস্ত শিক্ষক এই শিক্ষক ফেডারেশনের ছায়াতলে একত্রিত হয়ে আমাদের কনস্টিটিউশন, সংবিধান, কোরআন, এই আল কোরআনের কোরআনকে সামনে রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি, একদম দৃঢ় শিয়া ঢালা প্রেসিডেন্ট আমরা যদি কী হয় সংগঠনটাকে মজবুতভাবে দাঁড় করাতে পারি, তাহলে আমাদের যে কোনো দাবি ইনশাল্লাহ আমরা আদায় করতে সক্ষম হবো। নাকি বলুন আপনারা? যে এখন আমি কমিটি ঘোষণা করছি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ পীরগঞ্জ উপজেলা শাখা, সভাপতি আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, জাফরপাড়া কামিল মাদ্রাসা মুফাসসির, তাফসির বিভাগ। সহসভাপতি এক মোহাম্মদ মোত্তালেব হোসেন, সরলিয়া টি এম ফাজিল মাদ্রাসা সহকারী অধ্যাপক। সহসভাপতি দুই মোহাম্মদ আইয়ুব আলী, পরশুরামপুর দাখিল মাদ্রাসা সুপার। সহসভাপতি তিন মোহাম্মদ মুখলিসুর রহমান, পীরগঞ্জ ফাজিল মাদ্রাসা প্রিন্সিপাল মহোদয়। সহসভাপতি চার মোহাম্মদ ইউনুস আলী, বড়েহাট দাখিল মাদ্রাসা সুপার মহোদয়। সহসভাপতি পাঁচ মোহাম্মদ নুহমিয়া, খোলাহাটি দাখিল মাদ্রাসা সুপার মহোদয়।
সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম, পরশুরামপুর দাখিল মাদ্রাসা সহকারী শিক্ষক। সহ সেক্রেটারি এক মোহাম্মদ শাহজালাল মিয়া, পরশুরামপুর দাখিল মাদ্রাসা সহকারী মৌলভী। সহকারী সেক্রেটারি দুই মোহাম্মদ আনোয়ার হোসেন, ধর্মদাসপুর দাখিল মাদ্রাসা অফিস সহকারী। সহকারী সেক্রেটারি।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলার প্রতি সাংগঠনিক কাঠামোর সকল স্তরের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং উপস্থিত সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বাংলাদেশ কারিগরি শিক্ষক পরিষদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের সাংগঠনিক কমিটি পরিষদের কমিটি গঠন করছি। সভাপতি হিসেবে আমি মোহাম্মদ শাহানুর আলম এখানে উপস্থিত আছি, Madarhat technical and B M college জ্যেষ্ঠ প্রভাষক বাংলা। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব গোলাম মোস্তফা খান রিজু ভাই। আমি রিজু ভাইকে দাঁড়িয়ে সবাইকে সালাম দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। প্রভাষক Bangla, Khalaspir technical and B M college. সহসভাপতি এক হিসেবে আমি নাম ঘোষণা করছি মোহাম্মদ রুহুল আমিন, প্রভাষক গণিত, Madarhat technical and B M college, Ruhul Amin, জনাব রুহুল আমিন। সহসভাপতি দুই আমি নাম ঘোষণা করছি গোলাম মুস্তফা, চত্রা বিজ্ঞান ও কারিগরি কলেজ। গোলাম মুস্তফা ভাই, চত্রা বিজ্ঞান ও কারিগরি কলেজ, উনি ছিলেন। এরপরে ধর্ম ও মানব কল্যাণ সম্পাদক হিসেবে যাকে দিয়েছি মোহাম্মদ হাসানুর রহমান, খালাসপীর technical O vocational B M school and college, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা। অফিস ও প্রচার সম্পাদক হিসেবে যাকে দিয়েছি জনাব মোহাম্মদ সাজিদুল ইসলাম, জনাব মোহাম্মদ সাজিদুল ইসলাম, Khalaspir Banshpukuria vocational school and college, সহকারী শিক্ষক শারীরিক শরীরচর্চা।
দপ্তর সম্পাদক হিসেবে যাকে দিয়েছি, যাকে দেওয়া হয়েছে আলোচনাক্রমেই, তিনি হলেন জনাব আনিসুর রহমান। আনিসুর রহমান আনিসুর রহমান ভাইকে Madarhat technical M B M college দপ্তর সম্পাদক হিসেবে দেওয়া হয়েছে। এরপরে মহিলা সদস্যও রয়েছে, পুরুষ সদস্যও রয়েছে এবং সহসভাপতি আরও রয়েছে, সহ সেক্রেটারি। এগুলো পর্যায়ক্রমে সংগঠনের প্রতিদিন কাজ চলছে ইনশাআল্লাহ। তো আমি মাদারহাট টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের থেকে আগত, খালাসপীর ভোকেশনাল থেকে আগত, চত্রা বিজ্ঞান ও কারিগরি কলেজ থেকে আগত সকল কারিগরি ও ভোকেশনালের যে সমস্ত শিক্ষক মহোদয়গণ এসেছেন এবং বাংলাদেশ ফেডারেশনের সাত স্তরের সকল শিক্ষক মহোদয়কে সংগঠনের গঠনতন্ত্র এবং আমি স্বীকার করছি যে ফেডারেশনের একজন সহসভাপতি হিসেবে এই অধিবেশনে, এই কাউন্সিলে আমরা কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করতে পারিনি। ব্যর্থতার দায়কে নিজের এবং নিজেদের কাজে স্বীকার করে নিয়ে যে একসঙ্গে আমাদের থানা দায়িত্বশীলের পরিবর্তন দ্রুত এবং একটু আমাদের সাংগঠনিক সময় অভাবে কালক্ষেপণ, যার কারণে সাত স্তরের আমরা এই ফেডারেশনের প্রাণবন্ত দ্বিবার্ষিক সম্মেলনকে একত্রিশ একত্রিশ সদস্য করে পূর্ণাঙ্গভাবে সাজাতে পারিনি। আমি আগামীতে প্রতিশ্রুত ইনশাআল্লাহ কার্যক্রমকে ত্বরান্বিত করার প্রত্যাশা ব্যক্ত করে এবং সবার স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করে আমার কমিটি এখানে ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বাংলাদেশ আদর্শ